ভাই বোন, এই তিনোটাই লিটন ভাইয়ের, এই একটা, দুইটা আর এই যে একটা তিনটা। মাশাল্লাহ, আবারও ডিম ডিম দিয়ে দিছে। এই যে আমার খয়রা গলা আর সিলভার কবুতর থেকে মূলত এই খাকিটা আসছে, এই খাকি আর এটা হচ্ছে ওর বোন। এই খাকি আর এটা দুইটা হচ্ছে আপন বোন, একই ঝোলের, দুটোটাই মাদি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Village Brother নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমার লফটেই আমি আমার লফটের কিছু আপডেট আপনাদেরকে দিব। আমার লফট সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত বলবো এবং ঘুরে ঘুরে দেখাবো আমার লফটের কবুতরগুলো এবং কিছু নতুন নতুন বাচ্চা হয়েছে, কিছু বেবি হয়েছে, এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো এবং কোন পেয়ার বেবি থেকে কি বাচ্চা আসছে এবং আমার কালেকশনগুলো, কবুতরের কোয়ালিটিগুলো, কবুতরের কালার এবং এভরিথিং আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা বলবেন যে আপনাদের কাছে কবুতরগুলো কেমন লাগছে। তো চলেন আমরা কবুতরগুলো দেখাই এবং এর মাঝে মাঝে কথা বলতে থাকি। তো ফার্স্টেই আমি যদি আমার কবুতরের মানে খাঁচাটা দেখাই, এটা হচ্ছে আমার কবুতরের লফট ধাপড়ি। এই সাইডে এগুলো হচ্ছে নর এবং এই সাইড হচ্ছে মাদি। খুবই অল্প কিছু কবুতর আছে আমার এখানে। হ্যাঁ, এই যে এই কবুতরটা যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন কম বেশি সবাই জানেন যে আমার এই কবুতরটা আমি এই শীতের ছাড়াছাড়ি করছিলাম। তো ছাড়ার পরে ওই অল্প ডিস্টেন্স থেকেই সাড়ে তিন কিলো মেবি চার কিলো এমন হবে, এখান থেকে কবুতরটা পড়ে যায়। তো পরে যখন যায় তো দেড় মাস পর ওই বাসায় রিটার্ন করে ব্যাক করে আলহামদুলিল্লাহ। তো ওর সাথে এই যে এখানে যে সাপচিলা নটটা এটাও ছিল। হুম, আর এটা আমার কালেক্ট করা একটা কবুতর। এটা ইনশাল্লাহ নেক্সট টাইমে কোনো সময় ধরে দেখানোর চেষ্টা করব কবুতরগুলা। আর আপনাদের কাছে কবুতরটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। তার পাশে এই যে সাপচিলা, এটাও একটা নর কবুতর, আমার চাচাতো ভাইয়ের থেকে নেওয়া কবুতরটা, ওই আমাকে দিছে কবুতর। আর এটা হলো আমার, হ্যাঁ আমার ঘরের বেবি এটা। আলহামদুলিল্লাহ ওরা এখন ফ্লাই করতেছে মাশাল্লাহ, খুবই সুন্দর ফ্লাই করে কবুতরগুলা। আর এইটা হচ্ছে আমার কাজিনের চাচাতো ভাইয়ের কালেক্ট করা একটা কবুতর, সাফচিলাইজড প্যাটার্নের, মাশাল্লাহ সাফচিলা কবুতরটা। তো এই কবুতরটা আপনার কাছে কেমন লাগছে কেমন লাগছে একটু বলবেন। এটা মিরপুর থেকে কালেক্ট করা হয়েছে মাশাল্লাহ। ওর বিশেষ করে ওর কালার, হ্যাঁ, এবং ওর দাঁড়ানোর স্টাইল মাশাল্লাহ, এক কথায় অনেক সুন্দর, চমৎকার। তো এইখানে আমার কিছু নর আর ওইখানে কিছু মাদি আছে। মাদির খাঁচাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি। এইখানে হচ্ছে আমার মাদি বাচ্চাগুলা, এখানে নর বাচ্চা আছে একটা। তো এই দেখেন খাকি, আমার খয়রা গলা আর সিলভার কবুতর থেকে মূলত এই খাকিটা আসছে, এই খাকি। আর এটা হচ্ছে ওর বোন, এই খাকি আর এটা দুইটা হচ্ছে আপন বোন, একই ঝোলের, দুটোটাই মাদি বাচ্চা হয়েছে মাশাল্লাহ। ওরা দুই ওদের ওরা এখন ফ্লাই করতেছে, খুবই চমৎকার ফ্লাই করে কবুতরগুলা।
আর এরই উপরে আছে আমার এক, এটাও আমার ঘরের একটা বেবি, ওরা নতুন ঘর লাগছে, ঘরে ঘর চেঞ্জ ওরা ফ্লাই করতেছে। আর এইটা যেটা ছোটাছুটি করতেছে এটা হচ্ছে, এই দেখেন আপনাদের, এইটা হচ্ছে আমার ঘরের খয়রা গলা বেবি। ওর বাবা মা আমি লিটন ভাইয়ের থেকে কালেক্ট কালেক্ট করছিলাম। মাশাআল্লাহ, আমার খুবই পছন্দের। ওর সাথের যে বাচ্চাটা সেটা চিলের ধাওয়াতে কবুতরটা হারায় যায়, আমার চিলের ধাওয়াতে কবুতরটা হারায় যায়। এবং ওই আছে আলহামদুলিল্লাহ, এটা মাদি কবুতর। আর এই যে এখানে আছে সাফচিলা আপনার মাদি। এবং লিটন ভাইয়ের কবুতর থেকে যেই লাস্ট দুইটা বাচ্চা পাইছি, এই যে একটা খয়রা গলা, মাশাআল্লাহ আমার খুবই পছন্দের এক জোড়া কবুতর। এই দেখেন, আপনাদেরকে একটু ছাইরে দেখানোর চেষ্টা করি কেমন আসছে। একই ফ্রেমে ওরা তিন ভাই বোন, এই তিনোটাই লিটন ভাইয়ের, এই একটা, দুইটা, আর এই যে একটা তিনটা। মাশাআল্লাহ, আবারও ডিম ডিম দিয়ে দিছে। এই যে এখানে আরো কিছু আছে, এগুলা সবই আমার ঘরের বেবি। ইনশাল্লাহ আগামী বছরের জন্য আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে এবং তৌফিক দান করলে ওদেরকে নিয়ে আমি আবার রোডে বের হব। এরাই হচ্ছে আমার ভবিষ্যৎ। বিকেল টাইম ওদেরকে খাবার দিয়ে দিছি, বিকালের খাবার খাবার খাইতেছে। তো আমার ব্রিডিংয়ের এটা একটু আপনাদেরকে দেখাই। এই তো এখানে এই দুইটা হচ্ছে লিটন বাইর থেকে নেয়া। মাশাআল্লাহ, আমার খুবই পছন্দের এক জোড়া কবুতর। ওদের বাচ্চা কাচ্চা সবই খয়রা বাচ্চাই আসে। এবং এইখানে ওই যে খাকি কবুতরটা দেখাইছিলাম, ওর বাবা মা হচ্ছে এইটা। এই যে এখানে আমার ফেভারিট কিছু কবুতর আছে, এইখানেও আছে, এগুলা বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে, উপরে ডিম আছে, আবার ডিম দিবে। তো যাই হোক, কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আমার লফটের আপডেট আপনাদেরকে জানানো জানাবো। আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। নতুন কবুতরগুলো সেট আপ করতেছি, কবুতর পালতেছি নতুন নতুনভাবে, যাতে কোনো সমস্যা না হয়। ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে আমার লফটের এবং বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং ভিলেজ ব্রাদারের নতুন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।